আচ্ছা, ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহু এবং এদের বৃহত্তর বাহু সংলগ্ন দুটি কোণ দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকো। আগে আমরা ট্রাপিজিয়াম কাকে বলে ওটা বুঝতে হইব। ট্রাপিজিয়াম হইল কি, যে চতুর্ভুজের দুইটা বাহু সমান্তরাল এবং দুইটা বাহু অসমান্তরাল, তাকে ট্রাপিজিয়াম বলে। এবং এই রোগী একটা বাহু দিলাম আর এই আর একটা বাহু দিলাম, এই দুইটা বাহুটা সমান্তরাল। সমান্তরাল কারণ কি, এখান থেকে যদি লম্ব আঁকা হয়, এখান থেকে যদি লম্ব আঁকা হয়, সব জায়গাত লম্ব দূরত্ব কি হবে? সমান হবে। তাহলে এই দুইটা বাহু কি সমান্তরাল। আর এই যে আরেকটা বাহু এবং এই আরেকটা বাহু, এই দুইটা বাহু কি অসমান্তরাল, তখন তাকে বলা হয় কি ট্রাপিজিয়াম। তাহলে মনে করি এ বি সি ডি একটি কি ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের চিত্র ওরকম, দুইটা বাহু কি সমান্তরাল, যেমন এই বাহু এ বি বাহু এবং সি ডি বাহু হলো সমান্তরাল। আমরা লিখতে পারি হলো এ বি সমান্তরাল সি ডি, ঠিক আছে। আর এ ডি এবং বি সি বাহু কি অসমান্তরাল, এ ডি এবং বি সি বাহু কি অসমান্তরাল, অসমান্তরাল সমান্তরাল চিহ্ন দিয়ে কাটিলাম অসমান্তরাল, এডি এবং বিসি বাহু অসমান্তরাল। এই জাতীয় যদি থাকে তখন তাকে বলা হবে কি ট্রাপিজিয়াম। সমান্তরাল হইব যদি লম্ব আঁকা হয়, যেমন ওইটা লম্ব আঁকলাম, ওখানেও লম্ব আঁকলাম, ওখানেও লম্ব আঁকলাম, সব জায়গাত লম্ব দূরত্ব সমান, সব জায়গাত কি লম্ব দূরত্ব সমান। এখানে যতক্ষণ মাপ ওখানেও সেম মাপ, ওখানেও সেম মাপ। বাট এখানে যদি লম্ব দূরত্ব আঁকা হয়, সি এ বিসি এবং এডি এর মধ্যে লম্ব আঁকলাম, ওই যে একটা আঁকলাম লম্ব আর ও যে লম্ব, এই দুটা লম্ব দূরত্ব কি সমান হবে? এখানে যতটুকু আছে লম্ব, তার এখানে গিয়া তার অতটুকু লম্ব আছে নি? লম্ব নয়। তাইলে এই দুইটা বাহু কি অসমান্তরাল। তো দুইটা বাহু হইল সমান্তরাল, দুইটা বাহু অসমান্তরালে তাকে বলা হয় ট্রাপিজিয়াম। তাহলে আমাদের এইভাবে একটা চিত্র আঁকতে হবে যাতে ট্রাপিজিয়ামের দুইটা সমান্তরাল বাহু দেওয়া আছে এবং এদের বৃহত্তর বাহু সংলগ্ন, বৃহত্তর মানে কি বড় বাহু সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। তাইলে আমরা মনে করি দুটি সমান্তরাল বাহু হইল এ এবং বি, দুইটা সমান্তরাল বাহু দিলাম এ এবং আর একটা হইল বি। আর বড় বাহুর সংলগ্ন দুইটা কোণ, ওই দেখো এক স্কেলে দুটা কোণ আঁকিলিমু, কোন দুটা একটু বড় বড় করে নিও তখন সুন্দর হয় চিত্র। একই সমান নিলেও হবে, একটু ছোট বড় হলেও হবে, ঠিক আছে না? আমরা এখানে সমান নিলাম, আমরা তো মাপিয়া দিয়ে না, সমান হইতেও পারে না হইতে পারে।
তাইলে দুইটা বাহু সমান্তরাল বাহু হইল এ এবং বি, এবং একটা কোণ এক্স আর একটা কোণ কি ওয়াই। বৃহত্তর বাহু সংলগ্ন দুইটা কোণ এক্স এবং ওয়াই দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। এখন যে কোনো একটি রেখা এ এক্স থেকে, যে কোনো রেখা নিলাম আমরা এ এক্স, যে কোনো রেখা, যে কোনো রেখা নিলাম আমরা এ এক্স। এই এ এক্স থেকে আমরা ও এ এর সমান করে এ বি অংশ নেই, এ এর সমান করে এ যতটুকু ততটুকু মাপ দিলাম, দিয়া আমরা এ বি অংশ সমান এ বি অংশ কেটে নেই। যে কোনো রশ্মি এ এক্স থেকে, যে কোনো রশ্মি এ এক্স থেকে এ এর সমান করে এ বি অংশ কেটে নেই। এখন এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে কি আঁকমু, কোণ বি এ এল অঙ্কন করি না, বি এ ওয়াই অঙ্কন করি এক্স এর সমান করিয়া। তাহলে এক্স এর মাপ নিলাম, মাঝের মাপ লইয়া ইয়া ও বৃত্তচাপ দিলাম। এই কোণটার নাম হইব, কোন দিকে ইয়া উঠব না নি, নাম হইব B A Y, B A Y অঙ্কন করি। এখন বি বিন্দু থেকে আবার কোণ ওয়াই এর সমান করিয়া, কোণ ওয়াই এর সমান করিয়া বি বিন্দু থেকে আরটা কোণ আঁকো। তাহলে এটাকু কিতা কোণ ওয়াই এর সমান করিয়া যে কোনটা আঁকিমু ওদিকে কোন উঠব না নি। এখন আরো রেখা কই থেকে আইমু, এ থাকি, কারণ ওই যে এই টান যে গু এটা ইয়া এর রেখা লগে রাখছে। তাহলে আমরা কোণ এ বি জেড অঙ্কন করি হল, কোণ এ বি জেড অঙ্কন করি, কোণ এ বি জেড অঙ্কন করি। এবার এখন এই এ বি থেকে ও বি এর সমান করিয়া আবার এই অংশ কাটিয়ে নিব। তাহলে বি এর সমান লই বিয়োগ একটু ছোট নিলে ভালো, একটু ছোট নিলে ভালো। ও এ বি থেকে বি এর সমান করিয়া, এ বি থেকে বি এর সমান করিয়া কোন বি? ছোট হাতর বি, অগুর সমান করিয়া এ ই অংশ কাটছি, এই অংশ কাটছি। এখন এই ই বিন্দুতে আইয়া আবার ও কোন এক্সের সমান করিয়া, কোন এক্সের সমান করিয়া একটা কোণ আঁকলে ও এ ওয়াই এর সমান্তরালে হয়ে যাবে। ই বিন্দুতে ইসি সমান্তরাল এ ওয়াই আঁকি, তাহলে এক্সের সমান করিয়া কোন এক্স হইল ওটা, আরে তখন কম্পাস বড় ছোট হয়ে যায়, নষ্ট হয়ে গেছে ওখানে। আচ্ছা, মাঝে মাঝের মাপ ই সি আছে, বুঝা গেছে নি? ই বিন্দুতে আবার কোন এক্স এর সমান করিয়া একটা কোণ আঁকছি, বাট ইনো কইতে হইব গিয়া এ ওয়াই জেলা উঠছে কোন আউটা ওলা উঠছে। দেখো সাইড এ ওয়াই এ আর এই রেখায় কি হবে? সমান্তরাল রেখা হবে। তাইলে ই সি সমান্তরাল এ ওয়াই আঁকি, ঘুরিয়া সমান্তরাল আঁকতে হইলে এই কোণের সমান করে এটা আঁকতে হইব, মানে ওগুর অনুরূপ ওইরকমের একটা কোণ হতে হইব। অনুরূপ কোণগুলো কোণগুলো সবসময় সমান হয়, অনুরূপ কোণগুলো সবসময় সমান হয়। এর লাগি কোণ এক্স এর সমান করিয়া আর একটা কোণ আঁকলাম, তখন কি হইব? এটা এটা সমান্তরাল হয়ে যাবে। এখন সি বিন্দুতে আবার ও কোণ ওয়াই এর সমান করিয়া ওখানে আর একটা কোণ আঁকতে হইব। তাহলে কোণ ওয়াই হই ওখানে একটু ছোট বড় হয়ে যাবে, কিবা ওখানে নিয়ে লাগাইবে, আবার ইনো লাগাইবে না নিয়া ও অর্ধেক তাকে লিয়া দিবে। সি বিন্দুতে কোন ওয়াই এর সমান নিতাম না নি, ওয়াই এর মাপ হইল ওখান থেকে। ওই দেখো গিয়ে ও রেখা আর ও রেখা মোটামুটি সোজা হইব। তাহলে ও যে কোনটা কিলাম সোজা সুজি হইতো ও গিয়ে। তাহলে সি বিন্দুতে আবার সি ডি খার সমান্তরাল রাখছি এ বি, সি ডি সমান্তরাল এ বি আঁকি, সি ডিটা সমান্তরাল খার রাখছি A B, R E C খার সমান্তরালে রাখছি এ ওয়াই।
ইসি কার সমান্তরাল? ইসি সমান্তরাল এ ওয়াই। এই চিহ্নের নাম কি? সমান্তরাল চিহ্ন, সমান্তরাল। ইসি কার সমান্তরাল আছে? এ ওয়াই এর সমান্তরালে। আর সিডি কার সমান্তরাল আছে? এ বি এর সমান্তরালে বা বি এর সমান্তরালে আছে বিসি। তাহলে ওই দেখো এ বি সি ডি, এটা হলো নির্ণয় ট্রাপিজিয়াম। দেখো যায় এই বাহু এবং এই বাহু কি হয়েছে? সমান্তরাল হয়েছে। আর এই বাহু এবং এই বাহু কি হয়েছে? অসমান্তরাল হয়েছে। দেখো যায় অবাই আইছে, অবাই গেছে, অসমান্তরাল। বাট এই বাহু এবং এই বাহু কি হয়েছে? সমান্তরাল হয়েছে। ওকে, তাহলে।
Baikan nih, gimana?